ও আর তো ১৬,০০০ কোটি আলো ফেলাই আরে কানাডা বিদেশ নিয়ে যাইব বলি হই ভাই নাই অনুরাগ তু হাত জোর করি আয় বিচার গান চাই বেশি মেহনত করি ভাই বিদেশ মাটি হামাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আর বাড়ি কক্সবাজার জেলা teknaf থানা হোয়াইক্যং ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড, কারণখালী পূর্ব মহেশখালী পাড়া। আই এ বয়সাং বিরুদ্ধে অজ্ঞ মানুষের বিরুদ্ধে। বাপর নাম বাসুরা, ফুয়ার নাম শফিক। ও দীর্ঘদিন বিদেশ থাকে। ও আর তো ১৬,০০০ কোটি আলো ফেলাই আরে কানাডা বিদেশ নিয়ে যাবে বলি হয়ে রে ওর ভাই ও অর্ধ সহকার। তো দীর্ঘদিন ২ বছর হাসা গিয়ে যখন ওরে ফোন দি ও হদ দে তোর ১৬,০০০ টিয়া আমার রিয়াল ১৬,০০০ টিয়া আই উরু দি ওর ডকুমেন্ট পত্র আত্ম আছে এবং ও বিজ্ঞান হাঁটি ফেলাই ওর হইতে বাইরে আয় যদি কানাডার তুই আর নিজে না ভারস আয় তুই আর টেউন দি ফেলা। তো ও হইয়ে দে ১৬,০০০ টিয়া তোর কবিলেরা হাঁটি দি ওরা ও আর আইনি শফিক খদে ফুয়াইবা আর আইনি। ও দেশত তো মানুষ আনে নিজা অমুক নিজা দালালি করে এং করে এক কান দেশবাসীর তো আই বিশ্বাস গান চাই। আর ১৬,০০০ কোটি আর তো ৬,০০০ কোটি পাই আর ১০,০০০ কোটি না পাই। বাংলা অনুমানিক ৩.৫ লক্ষ টাকা। I white communion teknaf থানা কক্সবাজার জেলার জনগণত্ব এই বিচার গান আয় চাই আই অতি শিগগিরই পাইবার জন্য পাইবার লাই এই নিউজ করির। তে ওনার ওরা I phone করছি, ও ফোন রিসিভ না করে গালাগালি করে অমুক করে কবিলেরা হাড়ি দিয়ে ওম করছি এখানে আই বিচার গান চাইবার লাই। ওর বাড়ি দে ৭ নম্বর ওয়ার্ড পশ্চিম ৭ গড়িয়া ভাড়া। ওর ভাই একজন প্রবাসী এটা আছে, ওর পাসপোর্ট আর হাসা আছে, ও তো সরকার যাইব বলে হয় চারিবা পাসপোর্ট আর জমা দি বাদিন ও আর চারিবা পাসপোর্ট আবার ফিরে দি। ওর ভাইয়ের ফোন করছি ফোন রিসিভ নকরে কি হল্লা পাসপোর্ট নিয়ে যাব গেলাই। বাদ বাকি আয় ওনারা তো হাত জোর করি কমাসা এই বিচার গান যেন সুস্থভাবে পাই অতি শিগগিরই। আয় মক্কা থাকি ও তাকি তো আগে হর থাকি দিয়ে একখানা হই না পারি আগে জাড়ো ফার হয়তো এটা থাকি তো ও যখন জাড়ো ফার বাঙি চুরি ফেলাইয়ে ও আর ফোন রিসিভ নকরে এবং হনিকের ফোন রিসিভ নকরে। ও আর একদিন হইল কি তুই টিয়া তোর তো যদি সাহস থাকে যদি আনলে যদি ক্ষমতা থাকে সৌদি আরবত আর তো টিয়া লবি। ভাই নাই অনুরাগ তু হাত জোর করি আয় বিচার গান চাই বেশি মেহনত করি ভাই বিদেশ মাটি হামাই।